নিজের প্রতিভাগুলো যখন হচ্ছে নষ্ট হয়ে যায় সংসার করতে করতে, এই হ্যাঁ মানে রান্না করা, ঘর ঝাড় দেওয়া, সন্তান দেখা, স্বামী দেখা, কিন্তু না, এখানে সন্তানের জন্য মানে সন্তানের স্কুলেতে নিজেদের প্রতিভা দেখানোর একটা সুযোগ পেলাম আমরা গার্জেনরা। তো আজকে কিন্তু আমার ডান্স পারফরমেন্স আছে, তার জন্য আমি রেডি হচ্ছি। তো আমি আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাচ্ছে, অলরেডি মেয়ে ওখানে পৌঁছে গেছে, মেয়ে ওখানে কিন্তু মেকআপ করছে, মেয়ের ডান্স আছে। আমি আজকে আমার প্রতিভাটা দেখাবো, যে প্রতিভা কতটা আছে আমি জানি না, কিন্তু আমি নিজে একটা সুযোগ পেয়েছি, সেটা কিন্তু অনেকটা বছর, প্রায় দশ বছর পর নিজের প্রতিভা দেখার সুযোগ পেলাম, দেখানোর। তো ঠিক আছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
Today we gather to celebrate the spirit of excellence, creativity and camaraderie that defines our school community. Our annual function is a testament to
সবাই একটু জোরে করো।
তো ডান্সটা ভীষণ সুন্দর হয়েছে। আমি তো ধরো এই অরিজিনাল গানটা দিতে পারবো না, কপিরাইট ক্লেম আসবে বলে, কিন্তু দেখো ডান্সটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মেয়েদের স্কুলেরই একটা টিচারের মেয়ে, ভীষণ সুন্দর ডান্স করেছে। এই বাচ্চাটি ভারতনাট্যম নাচ করেছে আর ভীষণ ভীষণ সুন্দর সুন্দর পারফরমেন্স হয়েছে। আর এখানে দেখো আমি একটুখানি পারফরমেন্স করেছি, যেটুকুনি করেছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমি আর আমার হচ্ছে ফ্রেন্ডসের, মানে আমার এটা ফ্রেন্ডস হয়ে গেছে, আমার মেয়ের ফ্রেন্ডসের মা, মানে আমরা দুজনেই কিন্তু আলটিমেটলি স্কুলের গার্জেন, মানে আমরা গার্জেন আমরা, তো আমাদের গার্জেনদের পারফরমেন্স ছিল। তো সেখানে আমরা অনেকটা বছর, প্রায় আমি তো ধরো প্রায় দশ পনেরো বছর, পনেরো বছর মানে জাস্ট হচ্ছে কলেজ অবধি আমি ডান্স করেছিলাম, তারপর আমি করিনি। আর এটা হচ্ছে প্রায় পনেরো বছর পর নিজে কিছু প্রচেষ্টা করা, চেষ্টা করা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও। আজকে কিন্তু যেটা আমি বলার উদ্দেশ্য যে আমরা যে মারা আছি বা বাবারা আছি, যারাই আছি না কেন, সন্তানের সংসার তো সব কিছু সংসার থাকবে, সংসারের সাথে সাথে ভালো কিছু করার চেষ্টা করতে পারি, খারাপ কিছু না করে ভালো কিছু করার চেষ্টা করতে পারি। যেগুলো হয়তো দেখা গেল তুমি কারোর সাথে কথা বলছো, নিন্দা করছো, তুমি এইসবের দিকে যদি কান না দিয়ে, সন্তানেরও ভালো লাগবে যে আমার মা, আমার বাবা, আমার মা বাবা শুধু ডান্স বলে না, কেউ গান গাইতে জানে, কেউ ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো অন্য কিছু ট্যালেন্ট আছে সে সেটা করতে পারে। এই জিনিসগুলো কিন্তু আমরা করতেই পারি। বাচ্চার কাছে কিন্তু আমরা বাচ্চাও ভাববে যে আমাদের বাবা মারা অ্যাডভান্স আছে, বেশ ভালো কিছু জানে। তো অনেক সময় আমরা কিন্তু আমাদের এই নিজেদের প্রতিভাগুলো হারিয়ে ফেলি। তো যে এরকম স্কুল যদি ভালো পাওয়া যায় যে না গার্জেনদেরও যা যা যে যতটুকু শিখেছে জানে, তারা যদি দেখাতে পারে, তো আমারও ভীষণ ভালো লাগলো আমিও পারফরমেন্স করে। আর তোমরা কমেন্ট করে বলো পারফরমেন্সটা কেমন হয়েছে। অনেকটা বছর পর আমি আবার নিজে স্টেজ পেলাম, আমার ভালোও লাগছিল যে অনেকটা বছর পর। আর হ্যাঁ, অবশ্যই তো ফ্যামিলি সাপোর্টটা থাকা দরকার। ফ্যামিলি ফ্যামিলি সাপোর্টটা না থাকলে কিছুই করা যায় না। কিন্তু হ্যাঁ, নিজে যদি ভালো থাকো, নিজের যদি চেষ্টা থাকো, কনফিডেন্ট থাকে, তাহলে অবশ্যই ফ্যামিলি সাপোর্ট পাবে।